এই পৃথিবীতে একটা মানুষ হাজার কষ্ট করার পরও, বস্তা টাইনা বাড়িতে আসার পরও ঘরে বলে না আমি কষ্ট করে এসেছি। একবার শুধু একটা কথাই বলে, আমি তোমাদের জন্য নিয়ে এসেছি। হাজার কষ্ট গোপন রাখে, এটা হলো তোমার আমার বাবা। এই জন্য এই পৃথিবীতে বাবা এমন একটা শব্দ, এমন একটা বটবৃক্ষ, সারা দিন তুমি ছায়ার নিচে চলবা কিন্তু তোমার বানে বাতাসে পাবে না। পৃথিবীতে মা এমন একটা শব্দ, সারা পৃথিবী ঘুরে এসে দেখবা মায়ের তুলনা কেবলমাত্র মাই। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ যুবক ভাইয়েরা আমার, বাবা চলে গেছে, সন্তান কান্না করে। হাজেরা বলেন, আমার জিহ্বা শুকায় গেল, আমার স্তনের দুধ শুকায় গেল, মুশকির ভিতরে কোনো পানি নাই। এবার হাজেরা দেখতেছেন তার পাশে একটা পাহাড় দেখা যায়, যেই পাহাড়ের নাম হলো সফা। ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ। এই পৃথিবীতে আল্লাহর যত নিদর্শন আছে, সাফা একটা নিদর্শন, মারওয়া একটা নিদর্শন। আমি যখন এইবার উমরা করতে গেলাম আমার আম্মাকে নিয়ে সাফা পাহাড়ে দাঁড়িয়ে দোয়া করলাম, আর আমার আম্মা কয়, এই জায়গার ভিতরে তো আমার হাজেরা দৌড়াদৌড়ি করেছে। সুবহানাল্লাহ বলবেন না? এই হাজেরা সেই পাহাড়ের কাছে গেল, চিকচিক চিকচিক করতেছে, বালুগুলা চিকচিক করতেছে, কিন্তু হাজেরা মনে করছে ঝর্ণার পানি বলে চিকচিক করে, কারণ আরবের ভিতরে অনেক অনেক জায়গায় বালুর ভিতর থেকে পানি বের হয়। কথা বলেন ঠিক কিনা? এরপরে হাজেরা দেখলেন এই জায়গার ভিতরে কোনো পানি নাই। এরপরে আরেকটু সামনে তাকে দেখলেন আর একটা পাহাড়, যেই পাহাড়ের নাম হলো মারওয়া। দৌড়ায়া মারওয়া পাহাড়ের কাছে গিয়েছেন। এখনো আমি দেখে এসেছি গ্লাস দিয়ে যে বাইন্ডিংটা করছে, এখনো মারওয়া পাহাড়ের যে মাটিগুলা চিক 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 করে যেন ঝর্ণার মতন। কথা বলেন ঠিক কিনা? সাফা থেকে মারওয়া গেল, মারওয়া থেকে সাফা আসলো, সাফা থেকে মারওয়া গেল, মারওয়া থেকে সাফা আসলো, সাফা থেকে মারওয়া গেল। এইভাবে সাতটা দূর দিল, কিন্তু পানি পাই নাই। হযরত হাজেরা এইভাবে দুইটা হাত আল্লাহর দরবারে বাড়ায় দিল, ও মালিক, এখানে আমার সন্তান কোনো পানি তালাশ করলাম, কিন্তু আমি পানি পাই নাই। সত হইল তো আমি মা, ও আল্লাহ, আমার সন্তানের পানি আমি চাই। আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল, আমার হাজেরা হাত তুলতে তুলতে মাথার উপরে উঠাইয়া ফেলেছে।
আমার হাজেরারে বলে দেয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন হাজেরার দোয়া কবুল করে ফেলেছি। একটা দৌড় মারলো, সন্তানের কাছে গেল, যাইয়া দেখতেছি সন্তান যেই জায়গার মধ্যে নড়াচড়া করতেছে ওই জায়গার ভিতরে পাগুলা যেখানে নাড়াইতেছে সেই জায়গা দিয়ে আমার আল্লাহ একটা ফোয়ারা বের করে দিয়েছে। এমন ভাবে হাজিরা যারা মক্কায় গেছেন, যারা গিয়েছেন, এই জন্য বিজ্ঞানরা বলতেছে, ও যুবক, বিজ্ঞান বলতেছে এই পৃথিবীর মধ্যে নদীর পানি, সাগরের পানি, কত পানি আছে, বৃষ্টির পানি, কিন্তু সব চাইতে বিশুদ্ধ পানি হলো একটা, যে পানির নাম হলো জমজমের পানি। ডাবের পানি দাঁড়িয়ে পান করা হারাম, পুকুরের পানি দাঁড়িয়ে পান করা হারাম, টিউবওয়েলের পানি দাঁড়িয়ে পান করা হারাম, কিন্তু জমজমের পানি এমন একটা পানি যেই পানিটা দাঁড়ায়া পান করা হলো সুন্নাত। জোরে কি সুবহানাল্লাহ বলা। এটা তো ইতিহাস, তো এটা হজের মাস, এই মুহূর্তে হাজিরা সেখানে অবস্থান করছে। কথা বলেন ঠিক কিনা? वो जाने वाले हाजी जब जाओ तुम मदीना दरबार मुस्तफा में मेरा सलाम कहना। वो जाने वाले हाजी जब जाओ तुम मदीना, जब जाओ तुम मदीना दरबार मुस्तफा में मेरा সালাম कहना। হুজুর কি সুবহানাল্লাহ মুগ্ধ আসে না ভাই? আল্লাহ, আমরা এশিয়ার আছি, আমরা বাইশার আছি, আমরা বাংলাদেশে আছি। এই মুহূর্তে মদিনার হাজিদেরকে, মক্কার হাজিদেরকে আমরা স্মরণ করছি, আমাদেরকে তাদের কাফেলায় শামিল করে নাও। আরো বড় করে বলুন না আমিন, আরো বড় করে বলেন আমিন, দুই হাত তুলে বলো আমিন।
নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী সাহেব।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গত রাত্রে ফোন দিয়েছিল আমার এক ভাই, হুজুর আমি তো কাবা শরীফের পাশে আছি, আমি কি কাবা শরীফের পাশে তাহলে গিলাফটাতে ধরে একটু কদমকে স্মরণ করে নি? জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে ভাই, এটা অনেক শান্তির জায়গা, পৃথিবীর শ্রেষ্ঠ ইমানি নিকেতন মক্কা আর মদিনা। কথা বলেন ঠিক কি না?
আবার হাজরা দেখলো পানিগুলা উঠতেছে, ডান দিকে বাম দেই পানি বাম দিকে যায়, বাম দিকে বাম দেই পানি সামনে যায়, সামনে বাম দেই পানি পিছন দিকে যায়। কিন্তু হাজরা বলে এমন ভাবে পানি উঠতেছে, আমি শেষ পর্যন্ত পানিকে থাম বললাম। হাজরা পানিকে থাম বলেছে, পানি থেমে গেছে। এই পানি নিচ থেকে উঠতেছে আর বিস্তৃত হয় না। তাই তো বলা হয়েছে, হাজরা যদি সেই দিন জমজমের পানিটার থাম না বলতো, আমার আল্লাহ সারাটা পৃথিবী জমজমের পানি দিয়া বাসায়া দিত। আল্লাহু আকবার। হাজিরা আসলে এই পানিটা বোতলে ভরে নিয়ে আসে, আসি না? এটা কিছু না আনলো অন্তত এই পানিটা আনে, এটার মধ্যে তো মায়া। আর এটা যে কেমন, আমি বলি শুনেন, আমি এই পানিটা যতবার পান করছি, পানিটা হাতে নিয়ে নিয়ে সবসময় গলার মধ্যে, ইয়া রাসূলুল্লাহ আমি তো একটু ক্যানভাসগিরি করি বাংলাদেশে, আমি তো একটু ওয়াজ নসিহত করি, এই পানিটা হাতে নিয়ে নিয়ে শুধু গলার মধ্যে এইভাবে মেসেজ করেছি। বিশ্বাস করবেন কিনা, উপকার আছে, এটা তো স্ট্যান্ডার্ড উপকার। কারণ এই যে আমার আমার ভাইজান বলছিলেন জান্নাতের নহরের কথা, ওয়াবাশশিরিল লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত আন্না সরি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আপনি তো জানেন এই যে হাউজে, এই যে জমজমের পানির যে নহরের যে নল, এটা ওই জান্নাতের নলের সঙ্গে লাগানো। আল্লাহু আকবার বলবেন না? এটা সাধারণ কোনো জিনিস না। আর একটা পানি আছে বীরে শেফা, ওই বদরের যুদ্ধের মাঠে যাইলে বীরে শেফা জায়গাটা পড়ে। সাহাবা একরাম বলছি, ইয়া রাসূলুল্লাহ, রম এত গরমের তীব্রতা, খুব তৃষ্ণা লাগছে। রাসূল বললেন, তোমরা এই কূপ থেকে পানি পান করো। ওই কূপ থেকে পানি পান করার পরে মুখে দেওয়ার পরে ইয়া রাসূলুল্লাহ পানিটা খুব দুর্গন্ধ আর লবণাক্ত লাগে। রাসূল বলেন, তাই নাকি? এক রেওয়ায়েতে আসছে, কাফিররা জানতো রাসূল এদিক দিয়ে রাতের বেলা যাবে, এই জন্য আগে থেকে এটার ভিতরে বিষ মিশিয়ে রাখছে, যেন সাহাবারা পান করতে গেলে মারা যায়, এত দুশমন। সাহাবা একরাম যখন জিহ্বা টের পেলেন, রাসূল বললেন, তাই নাকি? এটার মধ্যে কি গন্ধ লাগে? এটা কি অনেক লবণাক্ত লাগে? রাসূল এইভাবে কূপের মধ্যে থুতু মুবারক দিলেন, সাথে সাথে পানি সুমিষ্ট হয়ে গেছে। সেই পানি পান আপনি দেখছেন না এগুলা? এই সমস্ত পানিগুলো পান করবেন। হাজিরা গেলে বলবেন যে কিচ্ছু চাই না, কিচ্ছু আনতে না, স্বর্ণ গয়না কিচ্ছু লাগতো না, আমার জন্য বীরে শেফার পানি নিয়ে আসো, আমার জন্য বীরে রাওয়াহার পানি নিয়ে আসো, আমার জন্য জমজমের পানি নিয়ে আসো। এই পানিটা ঘরে রাখবেন, অনেক বরকত আছে না নাই বলেন? হজের মাস তো, এই জন্য সামনে কুরবানি, আমি বিষয়টাকে সমসাময়িক মনে করেছি। এখন না বললে কি মুহররম মাসে এসে বলবো? এই জন্য বলার দরকার মনে করেছি মাদ্রাসার মাহফিল। এরপরে দেখেন ইন the মিন টাইমে ওই যে দেখেন আমার হুজুরে জান্নাত আর জাহান্নামের কথা বলছিলেন। আমরা ইবাদত করব আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহ যদি রাজি হয়ে যায়, জান্নাত আমাদের চাওয়া লাগবে না, জান্নাত আমাদেরকে নেওয়ার জন্য পাগল হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেটি? এই জন্য নবীর প্রেমে দিবানা হয়ে যেতে হবে। একটু পরে আসতেছি, সময় খুব কমাই দিচ্ছি।
আমার যুবক ভাইয়ারা,
হুম
এবার হযরতে হাজেরা পানিকে থাম বলল, থেমে গেছে। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম অনেক দূরে চলে গেল। বন্ধুরে আমার,
ও আমার লেশিয়ার বাবা, ও আমার কুটি বাইশারের বন্ধুরা গো, বলাবান সুরটা মনে আসেনি রে? এই সুরটা মনে আসেনি? হ্যাঁ, আমি মরলে মরে যাব না, তোরা কি আছিস নি? বল না সুবিধা টান দেওয়া বড় কঠিন আছে বাবা, খুব ওষুধ ঘামতাছে কিন্তু। এই ওয়াজ মরে গেলে তো এটা মোটামুটি বাইরে হয়ে যাবে না? মরে গেলে কিছু হুজুর ওয়াজ মারা গেছে, খেদমত করতে করতে খেদমতের মাঠে মারা গেছে, এমন নসিব হইলে তো তাহিরি জীবন ধন্য হয়ে যেত। কথা কোন ঠিক না বেঠে? আল্লাহ যখন মরণ দিবা, কোরআন তেলাওয়াতে টান মারলে মরণটা দিয়া দিও, নবীর শানটা টান মারলে মরণটা দিয়া দিও, নামাজের সেজদা গেলে মরণটা দিয়া দিও, মদিনায় গেলে মানজুর আহমদ রেফাইয়ের মতন মরণটা দিয়া দিও।
কথা বলেন ঠিক না বেঠে?
ঠিক আছে কিনা বলেন বাবা? বাজি, এই জন্য আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ মরণটা দিবা, পবিত্র অবস্থায় মরণ দিবা, পবিত্র অবস্থায় মরণ দিবা। আল্লাহ এমন মরণ দিও না যে মরণের আগে তওবাও করতে পারতাম না। আল্লাহ অন্ততপক্ষে মানুষ বানায় মরণটা দিও।
কথা কোন ঠিক না বেঠে? ইব্রাহিম আলাইহিস সালামের কথা মনে আসেনি? ছেলে মেয়ে দুইজন, ছেলে মা দুইজন জমজমের পানির ফুয়ারায় প্রেমের খেলা খেলে। দিন যাচ্ছে, দিন যাচ্ছে। যখন ইব্রাহিমের ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইল আলাইহিস সালাম যখন চলাফেরার বয়স হয়েছে, ওই মুহূর্তে ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখলেন আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ইব্রাহিম, ও ইব্রাহিম, আমি আল্লাহ চাই তুমি সবচাইতে প্রিয় জিনিসটা আমার নামে কুরবানি করবা। দুম্বা কুরবানি করলো, আল্লাহ বলে পছন্দ হয় নাই। বকরি কুরবানি করলো, আল্লাহ বলে পছন্দ হয় নাই। ডাক দিয়া বলে, ইব্রাহিম,
ও ইব্রাহিম, সব চাইতে প্রিয় জিনিসটা আমি আল্লাহর নামে কুরবানি করো। কুল ইন্না সলাতি, আমার নামাজ আল্লাহর জন্য, ওয়া নুসুকি, আমার কুরবানি আল্লাহর জন্য, ওয়া মাহইয়ায়া, আমার জীবন আল্লাহর জন্য, ওয়া মামাতি, আমার মরণ আল্লাহর জন্য,
সব আল্লাহর জন্য। তবে প্রিয় জিনিসটাই আল্লাহর কাছে বিসর্জন দিয়ে দিবেন। এবার আল্লাহ ডাক দিয়ে, ইব্রাহিম, সব চাইতে প্রিয় জিনিসটা আমি আল্লাহর নামে কুরবানি করো। এত কুরবানি করলো, এত সংখ্যা বাড়াইলো, আল্লাহর পছন্দ হয় না।
হঠাৎ কইরা মনে মনে কয়, আমি আল্লাহরে বলছিলাম, আল্লাহ তুমি আমার সন্তান দাও, আল্লাহ আমার যেই সন্তানটা দিছে গো, এই সন্তানটারে আমি অনেক মহব্বত করি, এই সন্তানটা না জানে কত বড় হয়েছে।
ও আল্লাহ, আমি তো সব চাইতে আমার ইসমাইলকে ভালোবাসি,
তাইলে তুমি আল্লাহ যদি রাজি থাকো, আমি তোমার সন্তুষ্টির জন্য আমার পোলা ইসমাইলকে আমি কোরবানি দিয়ে দেব। আরো বড় করে বলেন আল্লাহু আকবার। আপনি কি কুরবানির ইতিহাসটাকে সাধারণ মনে করতেছেন?
এরপর ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে ভাবলেন, হাজেরা হলো মা, সন্তানের মায়ের কাছে যদি বলি তোমার সন্তানটা আমি কুরবানি দিব, পৃথিবীর কোনো মা মেনে নিবে না। এই জন্য সন্তানের সাথে আগে বাবা পরামর্শ করলেন। যখন ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসমাঈল আলাইহিস সালাম যখন চলাফেরার বয়স হয়েছে, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, যখন ইব্রাহিম আলাইহিস সালাম চলাফেরার বয়স উপনীত হয়েছে, এরপরে সন্তানের কাছে আসছে, আয়েশা ডাক দিয়ে বলে, ইয়া বুনাইয়া, হে আমার বাবা, ইন্নী আরা ফিল মানামি আন্নী আসবাহুকা ফানজুর মাযা তারা। সন্তানরা ডাক দিয়ে কয়, হে আমার বাবা, আমি স্বপ্নে দেখেছি, ইন্নি অবশ্যই আমি আরো আজ দেখেছি, ফিল মানামে ঘুমের ঘরে, আন্নি অবশ্যই আমি, আজবাহুকা তোমাকে জবাই করেছি, ফাংজুর তুমি ফাংজুর মাজা তারা তোমার মতামত তুমি ব্যক্ত করো। এখন সন্তান যেমন বাবা তেমন সন্তান, আম গাছে তো আমি ধরে সন্তান ডাক দিয়ে কি ক্বালা ইয়া আবাদিফ আল, হে বাবা আপনি যা দেখেছেন তাই করেন, মা তুমার যা আদিষ্ট হয়েছেন তাই করেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, অবশ্যই আমি আপনি আমাকে ধৈর্যশীলদের কাতারে পাবেন। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ। আয় হায়। এরপর দেখেন হাজেরাকে ডাক দিয়ে বলে, হাজেরা আমি একটা বড় লোকের বাড়িতে দাওয়াত খেতে যাব, তোমার সন্তানটাকে সুন্দর করে সাজায় দাও।
সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।
দিবনি সাজাইয়া আসল বিয়া বাড়ি না, এটা আসল না, কথা কোন ঠিক কিনা?
সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বড় পাতার গরম জলে কি শুয়ায়া মশারির তোলে, বড় পাতা গরম জলে, বড় পাতা গরম জলে শুয়ায়া মশারির তোলে, আতর গোলাপ আতর গোলাপ আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
এরপরে হাজেরা এই সন্তানটারে এমন সুন্দর করে সাজায়া দিছে রে, এমন সুন্দর করে সাজাই। অনেকদিন পরে আসছে, অনেকদিন পরে আসছে সন্তানের বাবা, একটু ঘুরতে যাইবো, একটু দেই না, অনেকদিন ধরে সন্তান দেখে না, আমি তো দেখছি, একটু সুন্দর করে সাজাইয়া দেই না। সুন্দর করে সাজাইয়া দিলেন, নিয়ে রওনা হয়ে গেছে। সামনে পড়ছে মিস্টার মালাউইন্না। মিস্টার মালাউইন্না কথা জানেননি? ইবলিস, ইবলিস নীল গোষ্ঠী আছে না নাই? কয় ইসমাইল তুমি কই যাইতেছো? আমি আমার বাবার সাথে যাচ্ছি। তো তোমার বাবা তো তোমাকে জবাই করে ফেলবে। কি যে বলে মর্দর শয়তান, হাতের মধ্যে কঙ্কর নিয়ে তার কপালে মারছে। এখনো হাজিরা গেলে কঙ্কর মারেনিও, এবারে কি দেনিও যায় কঙ্কর মারে। এক বড় বড় দেখছি একদিন জুতা টুতা ফালায়া অত বড় টুকরা লয়া এমনি পিছনে যা যায়, এমনি দূরে দূরে গে মারে। পরে ঠিক আছে, পরে আমি ওই বছর কি করছি, আম্মার নিয়ে যখন গেছি, তা আমি দেখতে গেছি, যাওয়ার পরে আম্মার বললাম আম্মা এর বালা করে দেন। পরে যে যে আম্মা বুড়া বিড়ি না, হিয়া নাকি জোয়ান হয়েছে গা, এমন ভাবে লইছে, লইয়া করে এমনি মারছে। গেলাম কি কই দিছো, ফের কপালটা দিছি, এমনি চোখটা বন্ধ করে যায় এই ভিডিও যে আমরা দূরে গা এমন কি কর, তুমি তো লড়তে না, হার্ট উঠবে না, ডায়াবেটিস রোগী, ও কিতা করছ না, আমি মদিনা ভাও দিছি মতো আমি জোয়ান হয়ে আমি শক্তি পাই গেছি, মারহাবা জোরে কোনা গেলে গা। এরপরে এইভাবে টুকরা লয়া লয়া এমনি যায়। পরে আমিও দিছি ইচ্ছা মতে একবার মারি গীতা, মনে হয় যেন হ্যাঁ কপালটা চাই দিছে এমনি, আর ফেরে এনে পড়ছে ঠুস করে পড়ছে। আর হ্যাঁ বলছে কি করে করলে তাই রি অকর জন্মের ফাইলে জুতা তা বাড়িয়ে মারলাম, বলে কথা কোন ঠিক না বেটে, জুতা দা বাইরে না, সেই ইবলিসের গোষ্ঠী আছে না নাই বলেন? একবারে একবারে ডাক দিয়ে বলে। এরপরে এরপরে সন্তান কয় আমার আব্বা আমার যেখানে মনে সেখানে, তুই কেডা রে? একবার ডিল মারছে, এখনো কঙ্কর মারণ লাগেনি, সাফা মারা দূরন লাগেনি। এগুলো কি? এগুলো সব প্রেমের নিদর্শন। নাইলে হাজেরা দূরছে, এটা আমাদের জন্য রুস, আমাদের জন্য রুকুন হলো কেন? কথা বলেন ঠিক না বেঠিক? কঙ্কর নিক্ষেপ করতে হবে, এগুলো রেখে দিছে, এগুলো প্রেম, এগুলো কি প্রেম। এরপরে আমার হাজেরা হুম সুন্দর করে সাজাইয়া দিল। এবার নিতে নিতে নিয়ে গেল মিনার প্রান্তরে। এখনো মিনার প্রান্তরে দম আছে না নাই? সন্তানকে ডাক দিয়া বলে, গো ইসমাইল, এখানে তোমাকে জবাই করে একজনকে সন্তুষ্টি করব। জবানটা খুলে বলুন তিনি কে? আহ ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম।
আল্লাহু আকবার বলি না? হ্যাঁ, সবকিছু করবে একজনের জন্য, তিনি কে?
বাবা ডাক দেখে
এখন তো তোমাকে জবাই করব, হ্যাঁ এখন তো দেখলাম জবাই করব।
এবার সন্তানরা ডাক দিয়ে তুমি রেডি নি? ইসমাইল আলাইহিস সালাম বলে, বাবা ও আমার বাবা, আপনি তো আমারে জবাই করবেন, কিন্তু আমি রাজি আছি, কিন্তু গলার ভিতরে ছুরিটা চালাইবার আগে আপনার কাছে আমার তিনটা দাবি।
এক নম্বর দাবি হলো,
আপনি আমার এক, আমি আপনার একমাত্র সন্তান, বেশি দিন দেখেন নাই, যাই দেখলেন জবাই করতে আনছেন। আপনি যখন আমার গলার মধ্যে ছুরি চালাইবেন, আপনার চোখ যদি আমার চোখের দিকে পড়ে, আপনার কিছুটা হলেও মায়া লাগতে পারে। পৃথিবীর কোন ছেলের চোখের দিকে তাকাইয়া সন্তানের গলার ভিতরে ছুরি চালাইতে পারে না, হাজার হলেও আপনার ভিতরটা নাড়া দিয়া উঠবে, এতে আল্লাহর পরিপূর্ণ সন্তুষ্টি আপনার আদায়ের ব্যাঘাত করতে পারে।
ডাক দিয়া বলেন, বাবা আপনি আমার চোখের মধ্যে কাপড় দিয়া বাইন্দা দেন,
যেন আপনার চোখটা আমার চোখের দিকে না পড়ে, আর আপনি আমার হাতটারে দুইটা হাতকে বেঁধে দেন, যেন আমার হাত নড়াচড়া করলে যেন আপনার জবাইয়ের মধ্যে প্রবলেম না হয়। আপনি আমার পা দুইটা বাইন্দা দেন, পা বেঁধে দিল, ইন the মিন টাইমে সুন্দর করে বাইন্দা সন্তানরা যখন শোয়া দিল, ওই মুহূর্তে সন্তান ডাক দিয়া বলে, ও বাবা, ও বাবা গো, আপনি আমার চোখ বাঁধছেন ভালো কথা, কিন্তু গলায় ছুরি চালাইবার আগে আপনার কাছে আমার আর একটা দাবি আছে। কয় কি? আমার চোখের বাঁধনটা আপনি খুলে দেন, আমার হাতের বাঁধনটা আপনি খুলে দেন, আমার পায়ের বাঁধনটা আপনি খুলে দেন। বাবা ডাক দিয়া কয়, সন্তান কেন? এবার সন্তান ডাক দিয়ে কি, বাবা আপনি যদি আমারে হাত পা বাইদা চোখ বাইন্দা যদি জবাই করেন, সমাজের মানুষ কিয়ামত পর্যন্ত বলবে ইসমাইল জবাইয়ের মধ্যে রাজি ছিল না, তার বাবা জোর কইরা তারা জবাই করছে। দেখছেন কেমন পোলা। এরপরে চোখের বাঁধন খুলে দিল। বন্ধুরে আমার, ও লেশিয়ারার বাবারা, ও বাইশারের বন্ধুরা, আমার মনে মাদ্রাসাটা পড়ছে লেশিয়ারা, মাঠটা মনে পড়ছে বাইশার, কথা কোন ঠিক নেই? এমন একটা ফেসা ছিল রে বাজি।
এই জন্য দুইটা নামে নেওয়ার লাগে, কথা কোন ঠিক না বেঠি? ও যুবক, কষ্ট হচ্ছে আপনাদের, বুঝতে অসুবিধা হইতেছে?
আমি কিন্তু ডাইনে বামে না যাই ডাইরেক্ট একটা ঘটনা ঢুকে গেছি, যেন অন্তত একটা প্রেম নিয়ে যেতে পারে, নাইলে কমেন যে কিতা শুনলাম, কিতা কইলো, কিতা বা
একটা জায়গা থুয়ে দেওয়া যায়। সন্তানের চোখের বাঁধন খুলে দিল,
এটা বুঝছেন তো? পায়ের বাঁধন খুলে দিল। এই কালো গেঞ্জি, কালো গেঞ্জি, এই কালো গেঞ্জি, এদিকে আছে আসন ধরে যে বলছো বুঝালে শ্রোতা কয় নম্বর কাছে তুমি তো আমার ছেলে না? আচ্ছা, তোমার নাম তো হইলো কাজী সোহাগ। একটু আগে যে বললাম সন্তান বাবারে বলছে বাঁধনটি খুললা দাও, কারণটা কি? হ্যাঁ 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 ও আচ্ছা, ঠিক আছে না? ঠিক আছে, আমার মুরিদ আমার যাও বসো। না না, ও যে আমার মুরিদ, আমি তো তার ওখানে চেহারা বুঝি নাই, এখন এখন কাছে আসার পরে দেখলাম যে না, আমার আমার ওখানে সন্তান। তবে যাই হোক, মনোযোগ রাখতে হবে, এটা একটা মারাত্মক জিনিস কিন্তু এই কথাটা, যে আপনি আমার বাঁধনটা খুললে দেন, যদি না খুললে দেন তাহলে কিয়ামত পর্যন্ত মানুষ বলবে যে আমি রাজি ছিলাম, আপনি জোরে জোরে করছেন। কথা বলেন ঠিক না বেঠিক? বহুত লোকে কয় না যে নবী যদি গায়েব জানতো তাহলে উহুদের মাঠে গেল কি লিগা, দন্ত মোবারক ভাঙবো ভাঙবো যাইন না গেল কি লেগা, এমন যুক্তি দেনিও। আরে গেল কি লেগা, মানুষ যুক্তি দেউন না, ওই কথা কোন ঠিক না বেটি? মানুষ বড় ডেঞ্জারাস, কথা কোন ঠিক না বেটি? নবীজি গেছে যাইন না ও গেছে, এটা হুকুম একজনের, জবান খুলে কোন তিনি কে? আরো খুলে বলেন তিনি কে? নবী রক্ত মুবারক ঝরায় আমাদেরকে শিক্ষা দিয়ে গেছে, দিন প্রচার করতে গেলে আর প্রতিষ্ঠা করতে গেলে রক্ত দিতে হয়। কথা বলেন ঠিক না বেঠে?
এরপর সন্তান ডাক দিয়া বলেন, বাবা আপনি আমার বাঁধন খুলে দেন, নাইলে মানুষ কিয়ামত পর্যন্ত আপনাকে কিছু বলবে। এবার সন্তানের চোখের বাঁধন খুলে দিল। বন্ধুরি আমার, যেই মাত্র বাঁধন খুলে দিল, ফালাম্মা আসলামা, বাবাও রাজি ছেলেও রাজি, ওয়া তাল্লাহু লিল জাবিন, সন্তানটারে কাত করে শোয়া দিল। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
আপনি কি মনে করেন, আপনি কি মনে করেন একটা বাবা ডাইরেক্ট ছুরি চালাইবে সন্তানের গলায়, আসমানটা কাঁপতেছে না? ফেরেশতারা কাঁপতেছে না? পৃথিবীর ইতিহাসে কি আল্লাহকে সন্তুষ্ট করে গিয়ে সন্তানের গলায় ছুরি চালাবে এমন ইতিহাস কি আছে? ওরে বাপ রে বাপ!
এরপরে সব কাঁপতেছে। ওয়াতাল্লাহু লিল জাবিন, সন্তানকে কাত করে শোয়া দিল, গলায়
ছুরি চালায়, গলায় ছুরি ঢুকে না। এই ছুরি, তুই ছুরি পাথর লাগলে তিন টুকরো হয়ে যায়, তুমি ইসমাইলের গলা ধরো না কেন? ছুরি থেকে জবাব আসছে, ইব্রাহিম আপনি বলছেন ইসমাইলের গলায় কাটতে, আল্লাহ আমাকে একাধিকবার নিষেধ করতেছে। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো বড় করে কন্যা সুবহানাল্লাহ।
তো এইটা কি কথা হইলো?
হ্যাঁ, তখন ওই আল্লাহ পাক অর্ডার করলেন, হে জিবরাইল তুমি জান্নাত থেকে দুম্বা নিয়ে যাও,
ইব্রাহিম আলাইহিস সালামকে বলে দাও, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন।
আল্লাহ ডাক দিয়ে কয়, হ্যাঁ ইব্রাহিম, তোমার স্বপ্ন কবুল,
তোমার স্বপ্ন সত্য,
আজকে আমি আল্লাহ কবুল করলাম। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, এভাবে আমি আল্লাহ প্রেমিকদেরকে পুরস্কার দিয়ে থাকি। আল্লাহর পক্ষ থেকে দুম্বা পাঠালো।
আল্লাহু আকবার কন্যা।
আল্লাহ ডাক দিয়ে কয়, হ্যাঁ ইব্রাহিম, তুমি না আমার হাজরাকে বলে এসেছো বড় লোকের বাড়িতে দাওয়াত খেতে যাবে, এই দুম্বাটা জবাই করো, আমি তোমার কোরবানি কবুল করেছি। দুম্বাটা জবাই করলো, অর্ডার হয়ে গেল, এই দুম্বার গোশতগুলো তিন ভাগ করবা, এক ভাগ দিবা নিজে খাইবা, আর এক ভাগ আত্মীয় স্বজনরে দিবা, আর এক ভাগ গরিব মিসকিনকে দিবা, আর আমার হাজেরার জন্য বাড়িতে গোশত নিয়ে যাইবা। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? হাজরা যদি জিজ্ঞেস করে, স্বামী আমার বাবা এবং ছেলে মিল্লা খেয়ে এসেছেন, আমার জন্য কি নিয়ে এসেছেন? আপনারা জবান খুলে বলেন, সকল সংসারের পরিবারের খাবারের ব্যবস্থা হয়ে গেছে। নির্দেশনায় একজনের জবান খুলে বলুন তিনি কে? তাইলে আল্লাহকে সন্তুষ্ট করতে গেলে লাভ আছে না নাই?
দেখবেন আপনার সাময়িক লস মনে হবে, আপনার মনে হবে সাময়িক লস, কিন্তু ভিতরে
লাভ আছে যদি আপনার হৃদয়ে আল্লাহর সন্তুষ্টি কামনা থাকে। কথা বলেন ঠিক কিনা?